আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে Gerund, Participle এবং Infinitive এর উপর একটা বেসিক ক্লাস দেওয়া হয়েছিল। তো আশা করি আপনারা সবাই সেই বেসিক ক্লাসটা করেছেন এবং আশা করি আপনাদের Gerund, Participle এবং Infinitive নিয়ে আর কোনো সমস্যা নেই। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে ইনশাআল্লাহ আজকের ক্লাসে এমসিকিউ গুলো সলভ করার মাধ্যমে আপনাদের সেই সমস্যা কেটে যাবে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, ইংরেজির যে আপনার গ্রামার পার্টটা আছে, হ্যাঁ, সেই গ্রামার পার্ট থেকে আপনি এমসিকিউ হুবহু কমন পাবেন না বললেই চলে। সুতরাং কেউ রুলস না বুঝে মুখস্থ করার চেষ্টা করবেন না, বাট মুখস্থ অংশ যেটা আছে, মেমোরাইজিং পার্ট যেটা আছে, সেখান থেকে হুবহু কমন পাবেন। সুতরাং মুখস্থ যদি করতে হয় কিংবা মুখস্থ করতে মন চাইলে আপনারা মেমোরাইজিং পার্টের দিকে ফোকাস করবেন, মেমোরাইজিং পার্টের থেকে মুখস্থ করে নেবেন। কিন্তু গ্রামার পার্ট যেটা আছে এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে, গ্রামার পার্ট থেকে হুবহু কমন পাবেন না। আচ্ছা, তো চলেন আজকে আমরা Gerund, Participle এবং Infinitive এর অল্প কিছু কোশ্চেন সলভ করবো, একদমই অল্প কিছু। সেই কোশ্চেন গুলা মানে যে কোশ্চেন গুলা এখানে দেওয়া হয়েছে প্রত্যেকটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আসার চান্সই খুবই বেশি। আচ্ছা, তো চলেন আমরা শুরু করি। আচ্ছা, এর আগে একটা জিনিস বুঝতে হবে, হ্যাঁ, আমি বেসিক ক্লাসে বলেছিলাম Gerund মানে কি। Gerund মানে হচ্ছে নাউনের কাজ করবে। Participle মানে কি? Participle মানে হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করবে। আচ্ছা, এবার আসি হচ্ছে Gerund. হ্যাঁ, Gerund মানে আপনার হচ্ছে ভার্বের সাথে আইএনজি, রাইট? আর Participle মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি হতে পারে, অথবা আপনার হচ্ছে পাস্ট Participle হতে পারে, অথবা পারফেক্ট পার্টিসিপলও হতে পারে। Participle মানে হচ্ছে এটা, আর Infinitive মানে হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান। আচ্ছা, এটা আমরা বেসিক ক্লাসে আলোচনা করেছি। এবার দেখেন আমরা এক নাম্বার এমসিকিউটা সলভ করি। A lost opportunity never returns. Here lost, এখানে লস্ট কি হিসেবে ব্যবহার করা হয়েছে? এই বাক্যে লস্ট কি হিসেবে বসেছে দেখেন। অপরচুনিটি কি? অপরচুনিটি মানে হচ্ছে সুযোগ, সুযোগ হচ্ছে একটা নাউন, অপরচুনিটি হচ্ছে একটা নাউন। নাউনের পূর্বে যেটা বসে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউনের পূর্বে যেটা বসে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভ মানে কি? অ্যাডজেক্টিভ মানে হচ্ছে Participle. সুতরাং এদিক থেকে Participle উত্তর, অথবা আমরা আরেক দিক থেকে চিন্তা করতে পারি, Gerund কয়টা জায়গায় বসছে? চারটা জায়গায় বসে। ভার্বের সাথে আইএনজি মানে Gerund, যেহেতু এখানে ভার্বের সাথে আইএনজি নাই, তার মানে হচ্ছে এটা তো Participle হবে, তার মানে এটা জিরান্ডের দিকে যাওয়ারই দরকার নেই। ভার্বের সাথে আইএনজি থাকলে শুধুমাত্র তখনই আমরা জিরান্ডের দিকে দেখবো, তার মানে Gerund ভুল। টু প্লাস ভার্ব ওয়ান, এখানে কি টু প্লাস ভার্ব ওয়ানের কথা বলছে? না, তার মানে Infinitive হবে না। আর ভার্বিয়াল নাউন হয় না, কারণ ভার্বিয়াল নাউন মানে হচ্ছে আপনার প্রথমে আর্টিকেল থাকবে, ভার্বিয়াল নাউন মানে হচ্ছে প্রথমে থাকবে আর্টিকেল, হ্যাঁ, পরে থাকবে হচ্ছে আপনার ভার্বের সাথে আইএনজি, পরে থাকবে হচ্ছে ভার্বের সাথে কি আইএনজি। প্রথমে আর্টিকেল থাকবে, পরে থাকবে ভার্বের সাথে আইএনজি, হ্যাঁ, এন্ড then থাকবে হচ্ছে আপনার প্রিপোজিশন। এরপরে কি থাকবে? প্রিপোজিশন থাকবে। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে আপনার প্রিপোজিশন। প্রথমে আর্টিকেল থাকবে, ভার্বিয়াল নাউন মানে প্রথমে আর্টিকেল থাকবে, পরে থাকবে হচ্ছে আপনার ভার্বের সাথে আইএনজি। দেখেন প্রথমে আর্টিকেল আছে, হ্যাঁ ঠিক আছে, পরে কি ভার্বের সাথে আইএনজি আছে? না, তার মানে ভার্বিয়াল নাউন হয় না, সুতরাং এখানে Participle হতো। আচ্ছা, 2 নাম্বার দেখেন, a retired officer lives next door. পরবর্তী দরজায় কি করে রিটায়ার্ড অফিসার কি করে, মানে মানে অন্য বাড়ির পাশে আর কি বসবাস করে, এরকম বলছে। এই বাক্যে দেখেন অফিসার কি, অফিসার হচ্ছে নাউন, নাউনের পূর্বে যেটা বসে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ মানে হচ্ছে Participle, এই দিক থেকে এটা উত্তর। আবার আমরা আরেকটা জিনিসও চিন্তা করতে পারি, ভার্বের সাথে আইএনজি থাকলে শুধুমাত্র তখনই আমরা জিরান্ডের কথা চিন্তা করতাম, যেহেতু নাই তার মানে এটা ভুল। Infinitive, Infinitive মানে হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান, two এর সাথে ভার্ব ওয়ান নাই, তার মানে এটা ভুল। প্রিপোজিশন তো এটা হয়ই না, সুতরাং বি নাম্বার হচ্ছে উত্তর। Walking is a good health, হ্যাঁ, walking is good for health, হ্যাঁ, হেয়ার ওয়াকিং মানে এই বাক্যে ওয়াকিং কি হিসেবে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমি বলছি চারটা জায়গা দেখবেন, ভার্বের সাথে আইএনজি দেখলে চারটা জায়গা খুঁজবেন। একটা হচ্ছে সাবজেক্টের জায়গা, সাবজেক্ট মানে কি ভার্বের পূর্বে যেটা বসে সেটা, যেহেতু ভার্বের পূর্বে ভার্বের সাথে আইএনজি আছে তার মানে সাবজেক্টের জায়গায় বসেছে, সুতরাং এটা হচ্ছে Gerund. ওকে, তারপরে লাস্ট নাইট, 4 নাম্বার আমরা দেখি, লাস্ট নাইট গত রাতে, I watched a dash movie. আচ্ছা, আমি দুইটা বাক্য বলি, একটু খেয়াল করেন। আমি বলি I am excited, আবার আমি বলি it is exciting. যেমন হচ্ছে it was an exciting match yesterday, হ্যাঁ, it was an exciting match yesterday. এই যে আমি বললাম I am excited, it is যোগ হয়েছে। দেখেন আমি ব্যক্তি, ব্যক্তি এজন্য it is যোগ হয়েছে। আর I am it was exciting match মানে ইট ওয়াজ মানে এটা বস্তু, বস্তু এজন্য হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে। তারপর আমি বলি কি I am interested, I am interested মানে আমি ব্যক্তি এজন্য হচ্ছে আপনার হচ্ছে ভার্বের সাথে ইডি যোগ হয়েছে। আর আমরা বলি it was exciting, it was exciting. হ্যাঁ, আর তার মানে এটা হচ্ছে বস্তু, বস্তু হলে সেটার সাথে ভার্বের সাথে আইএনজি হয়। এবার আমরা দেখবো লাস্ট নাইট, গত রাতে I watched, আমি দেখেছিলাম আ ড্যাশ মুভি। হ্যাঁ, এখানে হার্ট হবে, হার্ট শব্দটা মিস গেছে, আর হার্ট টাচিং মুভি হবে, কারণ হচ্ছে হার্ট কি, হার্ট কি, হার্ট হচ্ছে একটা বস্তু, কোনো ব্যক্তি না কিন্তু। হ্যাঁ, আর হার্ট টাচিং মুভি, হ্যাঁ মুভিটা কিরকম, মুভিটা হচ্ছে একটা heart touching movie. হ্যাঁ, মুভিটা হচ্ছে একটা হার্ট টাচিং, অথবা মুভিটা হচ্ছে একটা কি বস্তু, মুভিটা হচ্ছে একটা বস্তু, সুতরাং এর জন্য এখানে বস্তুর সাথে ভার্বের সাথে আইএনজি। আচ্ছা, তারপরে দেখেন a gerund performs the function of a অথবা এন। Gerund কিসের নিয়ে কাজ করে? Gerund হচ্ছে মানে নাউন। তারপর দেখেন education is enlightening, education is enlightening. আচ্ছা, এখানে দেখেন এডুকেশনটা কিরকম, এডুকেশনটা হচ্ছে ইনলাইটিং, রাইট? এডুকেশনটা কেমন? ইনলাইটিং। যদি আপনি কেমন দ্বারা প্রশ্ন করে উত্তর পান তাহলে সেটা হবে Participle. আপনি যদি কেমন দ্বারা প্রশ্ন করে উত্তর পান তাহলে সেটা হবে Participle. আপনি যদি কি দ্বারা প্রশ্ন করে উত্তর পান তাহলে সেটা হবে Gerund. যেহেতু আমরা কেমন দ্বারা প্রশ্ন করে উত্তর পাচ্ছি সুতরাং এটা Participle. অথবা এই বাক্যটা আপনারা আলাদাভাবে মনে রাখবেন, এই বাক্যটা আপনারা আলাদাভাবে মনে রাখবেন। আপনারা দেখবেন মাঝে মাঝে হাজির করে পাজি হয়, মানে ভালো। তারপর হচ্ছে আপনারা দেখবেন যে মাঝে মাঝে ইমামের ঘরে শয়তান হয়, তার মানে কিছু ভালো জায়গায় দেখবেন হঠাৎ করে খারাপ জিনিসের লোপ ঘটে। হ্যাঁ, তারা নিয়ে কোনো রুলস মানে না। ভালো সমাজের ভিতরে কিছু কিছু দেখবেন খারাপ আছে, হ্যাঁ, দুষ্ট বানিবান করে কিছু কিছু মানুষ ভালো সমাজের ভিতর থেকেও। তার মানে ভালো জায়গায় থাকলেই ভালো হবে এরকম না, কিছু কিছু সোসাইটির বাইরে গিয়ে, চিন্তা ভাবনার বাইরে গিয়ে কিছু কিছু মানুষ কিছু কিছু কাজ করে। হ্যাঁ, তো ইংলিশেও এরকম যে কিছু কিছু সেন্টেন্স আছে, কিছু কিছু ওয়ার্ড আছে যারা হচ্ছে কোনো রুলস মানে না, কোনো নিয়ম মানে না, তাদেরকে একটু আলাদাভাবে মনে রাখতে হবে। কি বা কেমন দ্বারা, কি দ্বারা প্রশ্ন করে Gerund পাবেন, আর কেমন দ্বারা প্রশ্ন করে Participle পাবেন, সুতরাং এটা হচ্ছে Participle. আচ্ছা, তারপরে I enjoyed a riding cycle. আচ্ছা, আ রাইডিং স্কুল হবে না, এটা হচ্ছে সাইকেল হবে। হ্যাঁ, I enjoyed a riding school হবে না, এটা সাইকেল হবে। হ্যাঁ, I enjoyed a riding cycle হবে। আচ্ছা, এই বাক্যে দেখেন সাইকেলটা এখানে স্কুলের জায়গায় আপনারা সাইকেল ধরে নেন। এই সাইকেলটা কিরকম? সাইকেলটা হচ্ছে রাইডিং। সাইকেলটা কিরকম? রাইডিং। তার মানে সাইকেল হচ্ছে একটা নাউন, নাউনের পূর্বে যেটা বসে সেটা কি? সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ মানে হচ্ছে আপনার Participle. অথবা আমরা আরেকভাবে চিন্তা করতে পারি, আমি বলছিলাম সাবজেক্টের জায়গায় আপনার Gerund বসতে পারে, সাবজেক্টের জায়গায় বসে নাই, সাবজেক্টের জায়গায় Gerund, ভার্বের সাথে আইএনজি হয় নাই, তার মানে এটা ভুল। তারপরে হচ্ছে আপনার অবজেক্টের জায়গায় বসতে পারে। অবজেক্ট মানে কি? নাউনের পর, এই ভার্বের পর আপনারা সরাসরি তাকাবেন, ভার্বের পর সরাসরি ভার্বের সাথে আইএনজি নাই, তার মানে এটাও ভুল। তারপরে হচ্ছে প্রিপোজিশনের পরে বসতে পারে, প্রিপোজিশনের পরে বসে নাই, তার মানে এটাও ভুল। তারপরে আমরা যেটা দেখবো কমপ্লিমেন্ট হিসেবে বসে, তার মানে কমপ্লিমেন্ট হিসেবে বসে নাই, সুতরাং Gerund ভুল। Infinitive to plus verb one, infinitive হয় না, এখানে না মানে না, কোনোটাই না। তার মানে এটা হচ্ছে বি নাম্বার উত্তর। তারপরে which of the following is an example of verbial noun, নিচে কোনটা ভার্বিয়াল নাউনের উদাহরণ? এই যে আমি বলছি ভার্বিয়াল নাউন মানে কি? ভার্বিয়াল নাউন মানে হচ্ছে আর্টিকেল থাকবে, তারপরে ভার্বের সাথে আইএনজি থাকবে, তারপর হচ্ছে প্রিপোজিশন থাকবে। আর্টিকেল ভার্বের সাথে আইএনজি প্লাস প্রিপোজিশন, এই যে আর্টিকেল ভার্বের সাথে আইএনজি প্লাস প্রিপোজিশন, সুতরাং এটা উত্তর। আর একটা হয় না, এটা ভার্বের সাথে আইএনজি আছে কিন্তু উপরে সামনে আর্টিকেল নাই, তার মানে এটা ভুল। আর এখানে ভার্বের সাথে আইএনজি আছে, সামনে আর্টিকেল নাই, তার মানে এটা ভুল। আর এখানে ভার্বের সাথে আইএনজি, সুতরাং এটা ভুল। আচ্ছা, he is quite satisfied, হ্যাঁ, he is quite satisfied, যেমন হচ্ছে he was excited, he was excited, he was interested, he was satisfied, এই টাইপের সেন্টেন্স হয়, সুতরাং এখানে স্যাটিসফাইড উত্তর। তারপরে a rolling stone gathers no moss, হ্যাঁ, a rolling stone gather no moss, gathers no moss। আচ্ছা আচ্ছা দেখেন স্টোন কি? স্টোন হচ্ছে আপনার একটা নাউন, নাউনের পূর্বে যেটা বসে সেটা কি অ্যাডজেক্টিভ। আবার আমি বলছিলাম যা অ্যাডজেক্টিভ তাই হচ্ছে Participle. তাহলে এখন কথা হচ্ছে যে Gerund আমি বাদ দিলাম, Gerund আমি বাদ দিলাম, ভার্বেল নাউন আমি বাদ দিলাম, তাহলে এখান থেকে দুইটা থেকে করতে হবে, অ্যাডজেক্টিভ হবে নাকি Participle হবে। চলেন এটা বোঝার জন্য আমরা একটা জিনিস বুঝি। আপনাদের ফ্যামিলিতে ধরেন হচ্ছে কোনো একটা জায়গায় আপনার আব্বু আছে এবং আপনিও আছেন, কোন একজন অপরিচিত ব্যক্তি আসলো, আইসে মানে আপনাদের সাথে কথা বলবে। এবার আপনার সাথে কথা বলবে নাকি আপনার বাবার সাথে কথা বলবে? অবশ্যই আপনার বাবার সাথে কথা বলবে। কারণ কি? কারণ হচ্ছে যে আপনাদের ফ্যামিলির গার্ডিয়ান বা আপনাদের হচ্ছে ফ্যামিলির যে গোড়া বা যেটা হচ্ছে মূল, সেটা হচ্ছে আপনার বাবা, তাই? তার মানে ইংরেজিরও এরকম মূল আছে। মূল জিনিসগুলো হচ্ছে ওই আটটা জিনিস, পার্টস অফ স্পিচের আটটা জিনিস হচ্ছে ইংরেজির মূল। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। এই যে আটটা জিনিস আছে, এগুলো হচ্ছে ভার্বের মূল। এবার আপনি বলেন, বাবাকে বাদ দিয়ে কি ছেলেকে মানে কোনো কিছু দেয়? দেয় না। বাবাকে বাদ দিয়ে কি ছেলেকে কোনো কিছু দেয়? দেয় না। তার মানে এখানে মূল হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হচ্ছে বাবা, বাবাকে বাদ দিয়ে, কারণ বাবা হচ্ছে আটটার ভিতরে পড়ে, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, এগুলোর ভিতরে মানে আটটা পার্টস অফ স্পিচের ভিতরে অ্যাডজেক্টিভ পড়ে। সুতরাং অ্যাডজেক্টিভ হচ্ছে বাবা, আর বাবাকে বাদ দিয়ে Participle মানে ছেলে, ছেলেকে কেন দিব? বাবাকে বাদ দিয়ে তো ছেলেকে দেয় না। সুতরাং এখানে হচ্ছে আপনার মানে অ্যাডজেক্টিভ উত্তর।
যদি এই টাইপের আরো বাক্য পান যে ওখানে Gerund দেওয়া আছে, Gerund মানে নাউন, নাউনও দেওয়া আছে, তাহলে আপনারা কি দেখাবেন? নাউন দেখাবেন, বুঝে গেছে? আর যদি দেখেন নাউন নাই তাহলে Gerund দেখাবেন। তার মানে আপনারা প্রথমে বাবাকে খুঁজবেন, বাবাকে যদি না পান তাহলে ছেলেকে খুঁজবেন। বুঝা গেছে কথা? ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এই যে এখানে দেওয়া আছে উত্তরগুলা, উত্তরগুলা দেখে নেবেন। আর যদি কারো কোনো কনফিউশন থাকে কিংবা আপনাদের যদি এই MCQ গুলার PDF প্রয়োজন হয় তাহলে আমাকে নক করবেন। হ্যাঁ, আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর ডেসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে আপনারা নক করবেন। নক করলে ইনশাল্লাহ PDF দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাবেন, তাহলে ইনশাল্লাহ সেটার উত্তর দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।